তো হাই গাইজ, আমি আয়া বসি আবারও একটা নতুন মিনি ব্লগ লইয়া। তো তোমরা আজকে আমার সাথে থাকো আর দেখো আমি কিতা করতাম যাইতাছি আজকা। তো আমি ডাল লইয়া লাইছি, ডালটা ভালো করে ধুয়ে লাইছি। ডাল ডেলি ডেলি একরকম ভালো লাগে না, এলেগা পরিমাণ মতো জল দিয়ে একবারে কড়াই সিদ্ধ বয়াই লাইছি, একটু লবণ দিয়া আর একটু আদা পল্লা মানে কুচি করে লইয়া লাইছি। তার এটা আমরা ভাষা আর কি পল্লা, তোমরা কিতা কো জানি না। আর সিদ্ধ করে একবারে দেখো একবারে জলটা শুকাই টুকাই গেছে গা, বাটিত নামাই লইয়া লাইছি। আর এখানেও লইয়া লাইছি কয়েকটা শুকনা মরিচ আর আর রসুন আর পেঁয়াজ কয়েকটা লইয়া লাইছি। এরপরে কড়াইত তেল দিয়ে লাইলাম, তারপরে দুইটা টমেটো, একটা টমেটো দুই ভাগ কইরা লইয়া লাইছি, দুই টুকরা করে এটা ভাজিয়া বালা করে লাল করে লইয়া লাইলাম। এরপরে দেখো যে কাঁচামরিচ শুকনা মরিচটি আছে না, সরি সরি কাঁচামরিচ না, শুকনা মরিচটি ভাজিয়া লই নিলাম। এরপরে পেঁয়াজ দিয়েও ভাজিয়া লাইছি, লগে কাঁচামরিচও দিলাইছি, এটার লগে পেঁয়াজের লগে কাঁচামরিচ দিয়া ভাজিয়া লই লাইছি। ভাজিয়া বালা করে একটু লাল লাল করে ভাজিয়া লাইবা আর কি, ভাজিয়া সেটা এটি সবজি লই লাইবা। এরপরে এটার ভিতরে ডালটার ভিতরে টমেটো দি, এরপরে দেখো কিতা কিতা লইতেছি, এন পেঁয়াজ, এরপরে শুকনা মরিচ, এরপরে রসুন টসুন সবটি দিয়ে লইয়া লাইছি। লইয়া সেটা একটু কাঁচা তেল দিয়া ভালা কইরা মাইকা দেখো কেমন টেস্ট লাগে। চামচ দিয়া তোমরা মাইকা লইতারবা, মাইকা দেখো কি সুন্দর হইছে, দেখতে যে কি সুন্দর লাগতেছে, মনে হইতেছে খুব স্বাদ লাগবো খাইতে। এমনিতেও স্বাদই লাগে। আর একটু অন্যরকম তরকারি রানলে ওই ধনিয়া পাতা দিয়া ভালো করে মিক্স করে লই লাইছি, তোমরা খাইয়া দেখো কেমন লাগে। আর তো গাইজ আজকের ভিডিওটা এদূরই। তোমরা যদি ভালো লেগে থাকে like, share, comment and subscribe করে দিও। So guys tata.